জীবনটাই একটা নাটক। কেউ রাস্তায় বসে খাচ্ছে, আবার কেউ ঘরে বসে প্লেট সাজিয়ে খাচ্ছে। কেউ রাস্তায় ঘামে ভিজে দাঁড়িয়ে, কেউ এসির নিচে শান্তিতে ঘুমে, কেউ মশারির ভিতরে স্বপ্ন দেখে, কেউ মশার কামড় খেয়ে জেগে থাকে। এই পৃথিবীটা একই মঞ্চ, কিন্তু সবার দৃশ্য এক না। কারো জীবনে আলো বেশি, আবার কারো জীবনে অন্ধকার বেশি। তাই সবাই অভিনয় করছে, হাসছে, লড়ছে, বেঁচে থাকার চেষ্টা করছে। জীবনটা আসলে একটু নাটকই ছিল, কিন্তু কষ্টগুলো ছিল বাস্তব। আজ হয়তো তুমি দর্শক, কিন্তু কাল হয়তো তুমি মঞ্চে। তাই কাউকে নিয়ে ছোট করো না, কারণ তুমি জানো না সে কোন দৃশ্য পার করছে। তবে একটা জিনিস সবকিছুর ওপরে সত্যি, জীবনটা চলতে থাকে নাটকীয়ভাবে। তুমি যেখানে আছো সেখানে তোমার গল্প চলছে, আর এই গল্পই তোমাকে শক্তি দেয়, শেখায় এবং এগিয়ে নিয়ে যায়।